গভীর মনোযোগ দেন ভাই, পর্দানিশি আমার মা বোনেরা, জীবনে অনেক গুনাহ করেছি, জীবনে অনেক গুনাহ করেছি, একটু মিলায় নেন নিজের সাথে আর ওই ব্যক্তির সাথে একটু তওবার নিয়মটা একটু নিজের মাঝে নিয়ে আসেন, অনুতপ্ত হন, আমার আল্লাহ রব্বুল আলামিন আপনার জিন্দেগির গুনাহগুলিও মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী মুসার পায়ের কাছে যখন পড়েছে, নবী মুসা রাগান্বিত হয় পাটা চটকায় দিয়েছে, সাথে সাথে কিছু দূর পর্যায়ে পড়েছে। নবী মুসা বলছে, তোমারে আমরা এক ঘরে করে দিয়ে আসবো, তোমারে আমরা জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসবো, তোমারে আমরা বনবাসে দিয়ে আসবো, তোমরা আমাদের সাথে তুমি বড় বসবাস করতে পারবা না। বারবার করে আকুতি করছে, নবী মুসা, জঙ্গলার মধ্যে যদি ফেলে দিয়ে আসো, বাঘে খাবে, সাপে খাবে, আমারে কিন্তু মেরে ফেলবে, তারা বাঁচতে দেবে না। বনের পশু পাখি হিংস্র পশু পাখি কিন্তু আমারে ছাড় দেবে না। এ নবী মুসা, আমারে তুমি মাফ করে দাও, তোমার রব রে বলো, আল্লাহ রে বলো আমারে মাফ করে দিতে। বারবার করে বলতেছে, কিন্তু নবী মুসা পর্যন্ত সহ্য করতে পারে না, নবী মুসা পর্যন্ত কথাগুলি শুনতেছে না। এক পর্যায়ে ওই আল্লাহর বান্দা চোখটা খুলে দেখতে পাচ্ছে, ওই বান্দা চোখটা খুলে দেখতেছে তার সন্তান পর্যন্ত তার গায়ের উপরে হাত তুলতেছে। ও ভাই, পৃথিবীর একটা জিনিস মানুষ সহ্য করতে পারে না, কোন সন্তান যদি বাবার গায়ে হাত তুলে ভাই, দুনিয়ার একটা জায়গা, কোন সন্তান যদি বাবার গায়ে হাত তুলে ভাই, এই জায়গা কিন্তু বাবা সহ্য করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমাদের সন্তান অসংখ্য, এই সমাজের ভিতর, আমাদের জেনারেশনের ভিতর অসংখ্য সন্তান আছে বাবা মার গায়ে হাত তুলে, এমন সন্তান আপনাদের এলাকায় আছে না না? এ যুবক ভাই, অনুরোধ করে বলে যাই, পর্দা নিশি মা বোনেরা অনুরোধ করে বলে যাই, মা খবরদার খবরদার, বাবা মায়ের গায়ে হাত তোলা যাবে না। আমাদের দেশের নারীরা কিন্তু অনেক বেশি চালাক ভাই, ঠিক না? দেখবেন নিজে ভাবি যখন বাপের বাড়ি থেকে আসে, তখন মেয়েটা তার ভাবিকে ওসিয়ত করে আসে, আমার বাবা বুড়া হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে, বাবার দিকে একটু নজর রাখো বলেন। ওই মেয়ে আবার নিজের বাড়িতে এসে নিজের শ্বশুর শাশুড়িকে কাজ করিয়ে নাই। জোরে বলেন না কেন ভাই? যেই মেয়ে ওসিয়ত করে গেল, বাবা অসুস্থ, মা অসুস্থ, একটু দেখিয়েন ভাবি, একটু নজর রাখিয়েন, ওই মেয়ে আবার নিজের বাড়িতে এসে নিজের বাবা মাকে সহ্য করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দেন, লম্বা করবো না, সংক্ষিপ্ত আকারে ছেড়ে দেব। ও আল্লাহর বান্দারা, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ কওমের লোকেরা যখন মার দিচ্ছিল, অতক্ষণ পর্যন্ত বারবার করে বলতেছিল, আমার তোমরা জঙ্গলার মধ্যে ফেলে দিয়ে আসো না। কিন্তু নিজের সন্তান যখন গায়ের উপরে হাত তুলেছে, ও ভাই, ওই অবস্থা কিন্তু বাবা সহ্য করার মতো ক্ষমতা রাখে না। কথা বলেন ঠিক কিনা? আমাদের সমাজের নীতি হচ্ছে বাবার সম্পদ সন্তানের একটু ব্যাঘাত ঘটলে বাবাকেও ঘর থেকে বাইর করে দিতে সন্তানের একদিন সময় লাগে।
আমরা নিজ চোখে দেখেছি, 5 ভাই, বাবা মারা গেছে, 5 ভাই সম্পদ ভাগাভাগি করেছে, এখনো বাবাকে কবর দেয়নি, তারপরেও বাবার লাশের উপরে দাঁড়িয়ে তারা সম্পদ নিয়ে ভাগাভাগি করে মারামারি, ঠিক না? সম্মানিত ভাইয়ার আমার, গভীর মনোযোগ দেন। সন্তান যখন হাত তুলেছে সাথে সাথে তার ভাষা চেঞ্জ হয়ে গেছে। এতক্ষণ বলছে নবী মুসা আমার তুমি জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে এসো না। এখন বলছে হ্যাঁ নবী মুসা, আমার আর বেঁচে থাকার কোনো সুযোগ নাই, আমার বেঁচে থাকার কোনো চান্স নাই, বেঁচে থাকার কোনো আমার অধিকার আমার মনে হচ্ছে আমার বেঁচে থাকবো আর না থাকবো আমার যাই হোক, আমার জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসো। সন্তান গায়ে হাত তুলেছে, বাবা সহ্য করতে পারে নাই। জঙ্গলের মধ্যে যখন ফেলে দিয়ে চলে আসলো, আল্লাহর বান্দারা বান্দিরা গভীর মনোযোগ দেন, দেখেন একটা চোখের পানি, এক ফোঁটা চোখের পানি আসে কিনা। যদি এক ফোঁটা চোখের পানি আসে, আল্লাহর কসম করে বলি, নবীর হাদিস প্রমাণ করে জিন্দেগির গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে। নবী মুসা কওমের লোকেরা ডাঙ্গাডুলি করে তারে ওই জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে চলে আসতেছে। চলে আসার পরে কওমেরা নিজের মতো করে লাইফ লিড করতেছে, জীবন যাপন করতেছে। 5 থেকে 7 দিন হাদিসের ভাষায় পাওয়া যায়, 5 থেকে 7 দিন পরে আমার আল্লাহ ওহী নাজিল করে নবী মুসাকে বলছে, হ্যাঁ নবী মুসা, জঙ্গলের মধ্যে আমার বন্ধু মারা গেছে, তার জানাজা দেওয়া লাগবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী মুসা বলছে, আল্লাহ জঙ্গলের মধ্যে আবার তোমার বন্ধু থাকে কেমনে? সাথে সাথে নবী মুসাকে আল্লাহ বলছে, বেশি প্রশ্ন করবা না। আল্লাহ রাগান্বিত হয়, ডাকতে বলে, হ্যাঁ নবী মুসা, সব সময় বেশি প্রশ্ন করলে সহ্য হয় না। আমার বন্ধু মারা গেছে, বন্ধুর জানাজা দেওয়া লাগবে, কাফন পরানো লাগবে, তার গোসল দেওয়ানো লাগবে, যাও। বলেন তো জানাজা কি একজন দেওয়া যায়? কওমের লোকের কাছে প্রেজেন্টেশন করলে, কওমের লোকেরা, আল্লাহর বন্ধু মারা গেছে, আল্লাহর বন্ধুর জানাজা পড়ানো লাগবে, গোসল দেওয়া লাগবে, কবরস্থ করে দেওয়া লাগবে, চলো তোমরা তাড়াতাড়ি চলো। সাথে সাথে কওমের লোকেরা ঘাটতেরা জাতি ভাই, আজকে ওই ফিলিস্তিন, কিন্তু ওই ফিলিস্তিনের মধ্যে গাজা উপত্যকায় ইহুদিরা যারা আজকে মুসলমানদের গায়ে হাত তুলে, ওরাই হচ্ছে ওই ইহুদি জাতি। কথা বলেন ঠিক কিনা? তারা ছিল ঘাটতেরা জাতি। সাথে সাথে নবী মুসাকে বলছে, নবী মুসা, আল্লাহর বন্ধু মারা গেছে, আল্লাহ জানাজা পড়াক, আল্লাহ জানাজা পড়াক, তুমি যাও, আমরা যাব না। সাথে সাথে আমার আল্লাহ বললেন, এ বন্ধু নবী মুসা, কওমের লোকদেরকে এলান করে দাও, আমার বন্ধুর জানাজায় যারা যাবে তাদের জিন্দেগির তামাম গুনাহ মাফ করে দিব। এবার বলেন তো, এমন সুযোগ যারা পাবে তারা কি চান্স হাতছাড়া করবে? এতক্ষণ যারা বলছে যাব না যাব না, দৌড় মেরেছে আগে। নবী মুসা বলছে আমারেও নিয়ে যাও, পিছনে নবী মুসা দৌড়াই, কওমের লোক সামনে দৌড়াই। আল্লাহ বলে এত সহজে আমি ছাড় দেব না, যখন সওয়াব দান করব তখন তোমাদের একটু কষ্ট করে নেব। পুরা জঙ্গলের মধ্যে তালাশ করে দেখে, এই যে 5 থেকে 7 দিন আগে যারা আমরা মাইর দিয়ে এক ঘরে করে দিয়ে আসলাম, আল্লাহর কথায় যারা আমরা মাইর দিলাম, আল্লাহর কথায় যারা আমরা এক ঘরে করে দিয়ে আসলাম, আল্লাহর কথায় যারা আমরা জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসলাম, একটা লাশ সারা লাশ খুঁজে পাওয়া যায় না। আবার দ্বিতীয়বার তন্ন তন্ন করে খুঁজতেছে, কোনো লাশ খুঁজে পাওয়া যায় না।
তৃতীয়বার আবার খুঁজতেছে, নবী মুসার কলার পর্যন্ত তারা ধরে ফেলেছে। হ্যাঁ নবী মুসা, খেলা কি শেষ? এরে না, তোমার কথাটাই মার দিলাম। লোকেরা ডাইরেক্ট বলে, নবী মুসা তুমি তো কাজ্জাব মিথ্যাবাদী, তোমার কথাতেই তোমার নাকি আল্লাহ বলল এরে মার দিতে, আবার 5 থেকে 7 দিনের ব্যবধানে বন্ধু হয় কেমনে? সাথে সাথে নবী মুসা ডাক দিল, আল্লাহ তোমার বন্ধু হলো কেমনে এটা বলো। সাথে সাথে নবী মুসাকে আল্লাহ এলান করে জানায় দেয়, নবী মুসা কওমের সামনে এলান করে দাও, বান্দারে যখন তোমরা মার দিয়েছিলা, বান্দা বারবার তোমার পায়ের কাছে গেছিল, তারপরেও তুমি কিন্তু আশ্রয় দাও নাই। বান্দারে যখন তোমরা জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসতেছিলা, বান্দা পিছন থেকে তোমাদের হাউমাউ করে ডাক দিয়েছিল, কেউ তোমরা সাড়া দাও নাই। ডান দিকে সম্পদের দিকে তাকিয়েছিল, সম্পদ সাড়া দেয় নাই। বাম দিকে আত্মীয় স্বজনের দিকে তাকায় বাম দিকে সাড়া দেয় নাই। পিছন দিকে কওমের লোকদেরকে ডাক দিয়েছিল, কেউ সাড়া দেয় নাই। কেউ যখন তোমরা সাড়া দাও নাই, এ নবী মুসা কওমকে এলান করে দাও, কওমকে জানায় দাও, দুনিয়ার কোন মানুষ যখন সাড়া দেয়নি, ওই বান্দা যখন দুই চোখের পানি ছেড়ে তার মাথাটা জমিনের মধ্যে লাগিয়ে দিয়ে আমি আল্লাহ রে আল্লাহ বলে ডাক দিয়েছে, আমি আল্লাহ সাথে সাথে তার জিন্দেগির গুনাহ মাফ করে দিয়েছি। জীবনে এক রাকাত নামাজ পড়ে নাই, জীবনে রোজা রাখে নাই। ও আল্লাহর বান্দারা, সারা জীবন গুনার মধ্যে যে নিজেকে নিমজ্জিত রেখেছে, যখন কওমের লোকেরা কেউ তারে সাড়া দেয় নাই, দুই চোখের পানি ছেড়ে মাথাটা নত করে দিয়ে আল্লাহকে বলেছিল, আল্লাহ দুনিয়ার মানুষ আমারে ছেড়ে চলে গেল, আল্লাহ আমার সন্তান আমার গায়ে হাত তুলেছিল, আল্লাহ আমার সম্পদ পড়ে আছে, আমার সম্পদ আজকে আমার কাজে আসতেছে না। ও রব্বুল আলামিন, তুমিও কি আমারে ছেড়ে দিবা? তুমি কি আমারে মাফ করবা না? আমার আল্লাহ বলে, নবী মুসা কওমকে জানায় দাও, আমি আল্লাহরে আল্লাহ বলে যখন বান্দা ডাক দিয়েছে, আমি আল্লাহ সব রাগ গুসা ভুলে গিয়ে বান্দারে আমি মাফ করে দিয়ে আমার বন্ধু বানায়া জান্নাতের খাতায় তার নামটা লিখে দিয়েছি। একটু চোখের পানি ছেড়ে মাথাটা নিচু করে দিয়ে নিজের গুনার কথা স্মরণ করে একবার ডাক দেন না আল্লাহ, আল্লাহরে বলেন না আল্লাহ মাফ করে দাও। ও রব্বুল আলামিন, অনেক অন্যায় করেছি, অনেক জুলুম করেছি। বিশ্বনবী বলেন, এই ঘটনার সাথে সামঞ্জস্য করে কেউ যদি চোখের পানি ছেড়ে কাঁদতে পারে, আমার আল্লাহ চোখের পানি নাকের ডগায় আসার আগে আমার আল্লাহ জিন্দেগির তামাম গুনাহ মাফ করে দেয়। বিশ্বনবী বলে, সাহাবীরা শোনো, বানি ইসরাইলের থেকে আমার উম্মতের দাম কম না, কম না। বানি ইসরাইলকে যদি আমার আল্লাহ এইভাবে ক্ষমা করতে পারে, আমার উম্মতেরা যদি কান্না না আসে, কান্নার ভান করেও যদি আমার আল্লাহকে দেখাইতে পারে, আমার আল্লাহ ওই কান্নাকারীদের সাথে ওই কান্নাওয়ালা ভানকারীকেও আল্লাহ মাফ করে দেয়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সম্মানিত হাজরিন, রাত অনেক গভীর হয়ে গেছে, স্লিপ চলে এসেছে সংক্ষিপ্ত আকার করার জন্য, এজন্য আর আপনাদের কষ্ট দেব না। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ উপহার দান করেছে, হাবিব আমি আল্লাহ ঘোষণা করলাম তোমার উম্মতের কোনো গুনাহ আমি আল্লাহ রাখবো না, সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব, সব গুনাহ মাফ করে দেব, আমি আল্লাহ গুনাহ রাখবো না। আল্লাহু আকবার বলে। এই গুনাহ।